খেজুরের গুড় দিয়ে তৈরি এত মজার একটা পায়েসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খাওয়ার পর আপনার কাছে মনে হবে যে পায়েসটা রান্না করেছে তার হাতে নিশ্চয়ই কোনো ধরনের কোনো জাদু আছে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই পায়েস তৈরির মূল প্রসেসে। এইদিকে আমি পায়েস তৈরি করার জন্য 1 কাপের মতো সাবুদানা নিয়ে নিলাম। আর সাবুটাকে একটা বাটিতে নিয়ে এবার পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে ধুয়ে নিব। আমি 2-3 বার করে পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপর পানি দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এইবার এইদিকে আমি 1.5 কাপের মতো চিনি গুঁড়ো পোলাওর চাল নিয়ে নিলাম। আপনি চাইলে অন্য যে কোনো পোলাওর চালটাও নিতে পারেন। পোলাওর চালটাকে আমি আবারও পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। হাত দিয়ে কষলিয়ে 2-3 বার পানি পাল্টিয়ে কিন্তু পোলাওর চালটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর আমি পানি দিয়ে 5-10 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিব। এখন আমি রান্না করতে চলে যাব। যেই পাত্রে আমি পায়েস বা ক্ষীরটা রান্না করব তার মধ্যে আমি 1 লিটার পরিমাণে দুধ দিয়ে দিলাম। আর দুধের প্যাকেটটা কিছুটা পানি দিয়ে নাড়িয়ে এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিলাম। এইবার চুলাটা জ্বালিয়ে দিলাম। দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো দারুচিনি দিয়ে দিব। এখন এই দুধটাকে কিছুটা জাল করে নিব। প্রথম অবস্থায় চুলা আঁচটাকে ফুল বাড়িয়ে দিব। আর যেহেতু দুধটা বরফে রাখা ছিল তাই বরফটা গলানোর জন্য চুলার আঁচটা বাড়িয়ে অনবরত নেড়ে চেড়ে যাব। যখনই বরফটা গলে যাবে তখন আমি এর মধ্যে ওই যে ভিজিয়ে রাখা সেই চিনি গুঁড়ো পোলাওর চালটা দিয়ে দিব। পোলাওর চাল দিয়ে এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নিচের দিকে যেন লেগে না যায় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। যেহেতু আমি এর মধ্যে খুব বেশি পানি ব্যবহার করিনি, এই 1 লিটার দুধ দিয়েই আমি পোলাওর চালটাকে ফুটিয়ে নিব। এই জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা একদমই কমিয়ে দিতে হবে আর মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। তবে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে যেই সমস্যাটা আপনি ফেস করবেন সেটা হচ্ছে, আমি ঢাকনা দেওয়ার পরেই বুঝতে পারবেন। ঢাকনা দেওয়ার পরে কিছুক্ষণ পরেই দেখলাম দুধটা অনেকটা ফুটতে শুরু করলো আর চারপাশ দিয়ে যেন সব কিছু পড়ে যাচ্ছিল। তো আমি কি করলাম, চুলার আঁচটাকে আরও কিছুটা কমিয়ে দিলাম। একদম কমিয়ে দিয়ে ঢাকনাটা একটু ফাঁকা করে রাখতে হবে, তাহলে দেখা যাবে চারপাশ থেকে পড়ে যাবে না। কিন্তু একদমই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে এটা চারপাশ থেকে পড়ে যাবে। তো ঢাকনা খুলে মাঝে মাঝে আমি একটু নেড়ে চেড়ে দিব, যেহেতু চালটা ফুটতে শুরু করেছে আর এই সময় কিন্তু নিচের দিকে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, তাই মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে। যখনই চালটা কিছুটা ফুটে যাবে ঠিক তখনই আমি এর মধ্যে সাবুদানাগুলো দিয়ে দিব। যেহেতু সাবুদানা সেদ্ধ হতে বা ফুটতে খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না, এই জন্য আমি আগে পোলাওর চালটা দিয়ে কিছুটা সেদ্ধ করে নিলাম। তারপরে এর মধ্যে আমি সেই সাবুদানা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তারপর এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটা কিন্তু অবশ্যই কিছুটা ফাঁকা করে রাখতে হবে। এবার আমি ঢাকনা তুলে আবারও এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু এটা ঘন হয়ে আসছে। এই সময় কিন্তু নিচের দিকে লেগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, তাই অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। যখনই চাল আর সাবুদানাটা অনেকটা সেদ্ধ হয়ে আসবে ঠিক তখনই আমি এর মধ্যে কিছুটা নারকেল কোড়ানো দিয়ে দিব।
ক্ষীর অথবা পায়েসে নারকেল দিলে কিন্তু এটার স্বাদ দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। যেহেতু চাল আর সাবুদানাটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম আর কিছুটা গুড় দিয়ে দিলাম। এখানে চিনি এবং গুড়ের মিশ্রণে আমি আজকের এই ক্ষীর বা পায়েসটা তৈরি করব। এবার এর মধ্যে আমি 1 কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। এই গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু পায়েস বা ক্ষীরের স্বাদ অসম্ভব পরিমাণে বেড়ে যাবে। যখন সাবুদানা আর পোলাওর চাল একদমই সেদ্ধ হয়ে গেছে, ঠিক তখনই এই জিনিসগুলো ব্যবহার করতে হবে। আপনি যদি আগেই চিনি বা গুড় দিয়ে ফেলেন তাহলে কিন্তু পোলার চালটা খুব ভালোভাবে ফুটবে না আর সাবুদানাটাও খুব ভালোভাবে ফুটবে না। এই জন্য খুব ভালোভাবে চাল আর সাবুদানা ফুটিয়ে নিয়ে চিনি অথবা গুড়টা ব্যবহার করতে হবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে। এই সময় আর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে না, অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। চিনি আর গুড় পায়েসের সাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। যখনই আমি চুলা থেকে পায়েস বা ক্ষীরটা নামাবো তার কিছুক্ষণ আগে আমি এর মধ্যে কিছুটা কিচমিচ আর কিছুটা কাঠবাদাম দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে কাজু বাদাম অথবা পেস্তা বাদামটাও দিতে পারেন। বাদামের পরিমাণ যত বেশি দিবেন এটা খেতে তত বেশি ভালো লাগবে। এই ক্ষীরটা একটু ঘন করে তৈরি করলে ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও বেশি ঘন হয়ে যায়, তখন আমার কাছে খেতে আরও বেশি ভালো লাগে। আপনারা চাইলে আরেকটু পাতলা করে রান্না করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চুলা থেকে আরও কিছুক্ষণ আগে নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হলে এটা আরও বেশি ঘন হয়ে যাবে। আজকের রেসিপি এই পর্যন্ত।